আইনি প্রক্রিয়া এড়িয়ে নিজের মৃত্যুদণ্ড দ্রুত কার্যকরের দাবি জানিয়েছেন অ্যারিজোনার এক বন্দী। অ্যারন ব্রায়ান গ্রেন্স নামের এই বন্দী রাজ্যের সর্বোচ্চ আদালতকে এ আবেদন জানান। 3 জানুয়ারি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম সিবিএস নিউজ। প্রতিবেদনে বলা হয়েছে, চলতি সপ্তাহে হাতে লেখা একটি আদালতের আবেদনপত্রে গ্যাঞ্জেস রাজ্য সুপ্রিম কোর্টকে তার মৃত্যুদণ্ড 2024 সালের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে কার্যকরের জন্য সময়সূচি নির্ধারণ করতে বলে। তিনি 2002 সালে বান্ধবীর স্বামী টেড প্রাইসকে হত্যার জন্য দোষী সাব্যস্ত হন। গ্র্যাঞ্জেস নিজে এ হত্যার দায় স্বীকার করেছেন। গ্র্যাঞ্জেস কোনো আইনজীবী নিয়োগ দেননি, নিজেই নিজের আইনি লড়াই চালিয়ে যাচ্ছেন। তিনি আদালতে বলেন, তার মৃত্যুদণ্ড অনেক আগেই কার্যকর হওয়া উচিত ছিল। রাজ্য এটি কার্যকর করার আইনি প্রক্রিয়ায় দেরি করছে। গ্র্যাঞ্জেসের মৃত্যুদণ্ড 2023 সালের এপ্রিল মাসে কার্যকর হওয়ার কথা ছিল। তবে গভর্নর কেটি হাবসের অফিস জানিয়েছিল, রাজ্য মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য পর্যাপ্ত অভিজ্ঞতা সম্পন্ন কর্মী প্রস্তুত করতে পারেনি।